আজকে খুঁটি পূজার মাধ্যমে কিন্তু হয়ে গেল শুভ সূচনা দুর্গোৎসবের। তো কি থিম হচ্ছে পূজাটাকে নিয়ে তুমি কি ভাবছো?
দেখো, এখনো না পুরো মানে সাবজেক্টটা ভেবে রেখেছি আমি বিন্দু।
ঠাকুরমশাইয়ের মন্ত্র উচ্চারণের মাধ্যমে শুভ সূচনা হয়ে গেল দু হাজার পঁচিশের সন্তোষপুর ত্রিকোণ পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
ঐতিহ্যবাহী পুজো বরাবর করে এসেছে সন্তোষপুর ত্রিকোণ পার্ক দুর্গোৎসব কমিটি।
এই মুহূর্তে সন্তোষপুর ত্রিকোণ পার্কের খুঁটিটা হচ্ছে প্রতিস্থাপনের জন্য। আজ
আজ এই শুভ সকালে আমরা ছিয়াত্তরতম বর্ষের দুর্গোৎসবের শুভ সূচনা করতে চলেছি।
দেখতে দেখতে দুর্গাপূজা প্রায় চলেই এলো, হাতে গোনা মাত্র আশি থেকে পঁচাশি দিন হয়তো বাকি রয়েছে। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমারই পাড়ার একটা প্রিয় পুজো সন্তোষপুর ত্রিকোণ পার্ক সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির ঠিক সামনে।
এই সূচনা অনুষ্ঠানে ভূমি ও খুঁটি পুজোর মাধ্যমে অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে আমরা দুর্গোৎসবের শুভ সূচনা করব।
আমার ঠিক পেছনে রয়েছে এদের ব্যানার। আর আজকে তারা খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা করতে চলেছে শারদ উৎসব দু হাজার পঁচিশের।
আসুন আপনারা উপস্থিত হয়ে এই দুর্গোৎসবকে সফল করে তুলুন।
তো খুঁটি পুজোতে তারা কেমন কি সাজিয়েছে সবটাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
ত্রিকোণ পার্ক দুর্গোৎসব পুজো কমিটি এবছর ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করেছে।
তাই চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit. আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। চলো স্টার্ট করি আজকের এই ভিডিও সন্তোষপুর ত্রিকোণ পার্ক থেকে। একবার তোমাদের আগে একবার বলে দিই, তোমরা যারা অজয়নগর বা গড়িয়া থেকে আসবে তারা কিন্তু এই পাশ থেকে আসবে, এদিকটা থেকে অজয়নগর বা গড়িয়ার দিক থেকে বা রুবির দিক থেকে আসা যায়। আর তোমরা যারা গড়িয়া যে মেট্রো ওই সাইড থেকে আসবে বা তোমরা যারা আসবে সুলেখার দিক থেকে বা যোধপুর পার্কের থেকে, তারা কিন্তু আসবে এই পাশ থেকে। এই পাশ থেকে ঠিক রাস্তায় এই যে মুখটা যাচ্ছে, মুখটা দিয়ে এখান থেকে সোজা গিয়ে তারপর কিন্তু চলে যাওয়া যায় এদের পুজো মণ্ডপে। এই সামনেই রয়েছে এদের ব্যানারটা, যেটা লেখা আছে শারদীয়া সূচনা পর্ব। আর এবছর তাদের ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করতে চলেছে। প্রতিমা শিল্পী অসীম পাল, সুরজিৎ পাল, এবং মূল ভাবনা হচ্ছে অসীম পাল, আবহ থাকবে দীপময় দাস। আর এই হচ্ছে এদের যে গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর একটু যদি ভেতরে যাই, ভেতরে গিয়ে তাহলে এই যে জায়গাটা, এইখানটায় যে খুঁটিটা কিন্তু প্রতিস্থাপন করা হবে, আলপনা দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে।
জগদীশ দা, তুমি তো বালি আনতে গেছো, ট্রলির সঙ্গে এসে দেখা করো।
আর একটু যদি তোমাদের এগিয়ে যাই তাহলে কিন্তু ওইখানে খুঁটিটা রাখা আছে।
খুঁটিটা ওইদিকে রাখা রয়েছে, যেটা এখানে পুজো করা হবে। আর এই হচ্ছে পুরো খুঁটিটা, খুঁটিটাকে পুরো গাঁদা ফুল দিয়ে এবং গামছার সাহায্যে বেশ সুন্দর করে সাজিয়েছে। আর এখানেও লেখা আছে সন্তোষপুর ত্রিকোণ পার্ক দুর্গোৎসব কমিটি। এইখানটায় যে পুরো পুজো প্রাঙ্গণটা, এইখানটা কিন্তু ওদের প্যান্ডেলটা তৈরি হয়।
ইউটিউবার নাকি দাদা আপনারা?
যেহেতু সন্তোষপুর ত্রিকোণ পার্ক ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করলো, আর এইখানটায় যেখানে খুঁটিটা প্রতিস্থাপন করা হবে এখানে লেখা হয়েছে ফুল দিয়ে এবং আবির বা রং জাতীয় একটা জিনিস দিয়ে ছিয়াত্তর, এবার ছিয়াত্তর। আর এই জায়গাটা বেশ অসাধারণ লাগছে, এত সুন্দর ডেকোরেশন, আমার তো খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো এই মুহূর্তে সন্তোষপুর ত্রিকোণ পার্কে খুঁটি পুজোর যে পুজো সেটা কিন্তু জোর তোড়জোড় কিন্তু চলছে। আর সামনেই এখানে মা দুর্গার একটা ছোট্ট মূর্তি কিন্তু রাখা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু পুজোটা শুরু হয়ে যাবে। পুজোটা শুরু হলে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
বদনং ধায়েত সর্ববিঘ্ন প্রশান্তয়ে।
ঠাকুরমশাইয়ের মন্ত্র উচ্চারণের মাধ্যমে শুভ সূচনা হয়ে গেল দু হাজার পঁচিশের সন্তোষপুর ত্রিকোণ পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
নম শ্রী গুরবে নমো নমঃ। নম গুরু ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আর এখানে কিন্তু পুজোটা এক্ষুনি জাস্ট শুরু হয়েছে।
নম শ্রী গুরবে নমো নমঃ। নম শ্রী গুরবে নমঃ। হাতটা বাম দিকে করে বামে বামে গুরবে নমঃ, পরাপর গুরবে নমঃ, পরম শ্রী গুরবে নমঃ। ডান দিকে দক্ষিণে
ত্রিকোণ পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো প্রাঙ্গণে এখন এই মুহূর্তে যজ্ঞটা শুরু হয়ে গেল। যজ্ঞ দিয়েই খুঁটিটা প্রতিস্থাপন করা হবে।
স্বাহা। ওম অগ্নিতন্দ্রনাং স্বাহা। ওম ভূস্বাং ভবস্বাং সহস্র। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্য দেবী বচস্রাদলম। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্য দেবী বচস্রাদলম। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্য দেবী বচস্রাদলম। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্য দেবী বচস্রাদলম। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্য দেবী বচস্রাদলম। ওম সা বর্তমান নিবেশয়ন্নাম হিরণ্যা সবিতা রথেন দেবজাতি ভুবনানি পশ্যম সূর্যায় স্বাহা। ওম আদিত্যেন।
হ্যাঁ, না না করলে মাইকে এটা ক্যাচ করবে না।
ওম কৃষ্ণে নারসা বর্তমান নিবেশয়ন্নাম্নি তন্মর্দঞ্চ শ্রীদারথে দেবজাতি ভুবনানি প্রশম সূর্যায় স্বাহা। ওম কৃষ্ণে নারসা বর্তমান নিবেশয়ন্নম হিরণ্যাসহিতরথে দেবজাতি ভুবনানি প্রশম।
প্রত্যেক সদস্য অভিজিৎ, তোমাদের কাছে অনুরোধ, যে যেখানে থাকো আমাদের অনুষ্ঠানে মূল অনুষ্ঠান প্রাঙ্গণে এসে উপস্থিত হও। এখনই আমাদের খুঁটি স্থাপন অনুষ্ঠান শুরু হবে। মূল অনুষ্ঠান প্রাঙ্গণে উপস্থিত হও। পূজা, পূজা, তোমরা ছোট ভাইদের সবাইকে ডেকে এখানে উপস্থিত হও। আমাদের ভোগ প্রসাদ বিতরণ হবে, এই জায়গায় আপনারা এসে উপস্থিত হন।
ঐতিহ্যবাহী পুজো বরাবর করে এসেছে সন্তোষপুর ত্রিকোণ পার্ক দুর্গোৎসব কমিটি।
পার্কের খুঁটিটা হচ্ছে প্রতিস্থাপনের জন্য। আর যে জায়গাটা তোমাদেরকে আগে দেখিয়েছি সেখানে প্রতিস্থাপন কিন্তু করা হবে।
পঁচাত্তর থেকে ছিয়াত্তরে পদার্পণ করল।
সবাই চলে এসেছে।
আমাদের ভাইরা, আমাদের ত্রিকোণ পার্কের সকল সদস্যরা উপস্থিত আছেন, তারা বহন করে নিয়ে যাচ্ছেন এই খুঁটিকে। এটা প্রতিস্থাপন প্রতিসজ্জিত ফুল দিয়ে এবং বসন দিয়ে এই খুঁটি স্তম্ভ।
তো বন্ধুরা, আমি এই মুহূর্তে পেয়ে গেছি সন্তোষপুর ত্রিকোণ পার্কের জনপ্রিয় শিল্পী, বিগত চার বছর ধরে এই দাদা কিন্তু কাজ করছেন। দাদার নাম হচ্ছে অসীম পাল। দাদা, আপনাকে অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেলে। কেমন আছেন?
হুম, ভালো আছি।
আচ্ছা, বিগত চার বছরে তো আপনার কাজগুলো দেখেছি, এত সুন্দর কাজ, সত্যি মন যেন জুড়িয়ে যায়। প্যান্ডেলে ঢুকলে আলাদা একটা অনুভূতি, যে ফিল গুড ব্যাপারটা আসে। তো এই বছর তো পয়লা বৈশাখের দিন পুজো হবে, সেই যে ব্যানার সেটা কিন্তু উদ্বোধন হয়েছে। আজকে খুঁটি পূজার মাধ্যমে কিন্তু হয়ে গেল শুভ সূচনা দুর্গোৎসবের। তো কি থিম হচ্ছে পুজোটাকে নিয়ে তুমি কি ভাবছো?
দেখো, এখনো না পুরো মানে সাবজেক্টটা ভেবে রেখেছি আমি বিন্দু নিয়ে কাজ করব, হ্যাঁ ডট, কিন্তু ওই তার স্ট্রাকচার, তার এই এইটুখানি আমার কাছে এখনো ভাবনা। আমি পুরো পুরো টোটাল ব্যাপারটা যতক্ষণ না শুরু হবে, আমার প্রসেসটা এরকম যে একটা ভাবনা থেকে শুরু করি আমি, ওই ভাবনাতেই থাকি, কিন্তু পুরো জার্নিটার মধ্যেই হচ্ছে আমার পুরো ডিজাইনটা ডেভেলপ হয়। এটা এটা আগে কোনো আগে সবসময় প্ল্যান করা থাকে না, এবং আমি প্ল্যান করিও না, আমি যা করি হচ্ছে মাঠে এসে।
তো তুমি যে প্যান্ডেলটা করবে সেই জন্য কি কি আইটেম মানে উপকরণ ব্যবহার করবে?
দেখো, এখন তো মানে মেটেরিয়াল বলতে তো কয়েকটা মেটেরিয়ালই ঘোরাফেরা করে, তার মধ্যে যেমন লোহা, ইট, মাটি, কাঠ, হ্যাঁ এগুলোই তো মেন।
আচ্ছা, কবে কালকে তো মোটামুটি তোমার কাজ শুরু হয়ে যাচ্ছে, তো মোটামুটি কবে নাগাদ আমরা পুরো একটা পিকচার পাবো যে হ্যাঁ এতটা কাজ এগিয়েছে?
হ্যাঁ না না, সেটা তো এটা চলতে চলতে হবে, একেবারে পিকচার ভাবে হচ্ছে ইয়েতে গিয়ে মহালয়ের সময়।
আচ্ছা, উদ্বোধনটা কবে হচ্ছে?
এর এদের এদের উদ্বোধনটা হয় তৃতীয়া।
তৃতীয়াতে। আচ্ছা, একটু যদি দর্শকদের বলে দাও যে এইখানে আসতে গেলে কি করে আসবে?
এই রে সন্তোষপুর ত্রিকোণ পার্ক গুগলে সার্চ করলেই এখানে পেয়ে যাবে।
এখানটায় পেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দাদা, অনেক অনেক ভালো লাগলো তোমার কাজ, তো আমি প্রত্যেকবারই দেখি ভালো লাগে। আর এটা হচ্ছে পঞ্চম বছর, আরও উন্নত করো।
thank you. হ্যাঁ, না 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 না, ঠিকই রাখলে হবে না, এবার এরা এরা সারাক্ষণ ছাড়ছে না, এবারে ছাড়তেই হবে আমাকে, অনেকদিন হয়ে গেছে।
হ্যাঁ, আরও আরও উন্নত করো। না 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 দাদা, তোমার কাজে সত্যি মন জুড়ানো কাজ হয়, ভালো লাগবে।
ঠিক আছে, thank you. হ্যাঁ, সবাইকে, সবাই আসুক পুজো দেখতে, ব্যাস এটাই।
আশা করি যে এই যে পুজোটা, হ্যাঁ আচ্ছা, দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
কিন্তু বার্তা নেই, আপনারা পুজো দেখতে আসুন, কারণ এরকম কলকাতাতে এই ফেস্টিভ্যাল সারা পৃথিবীতে হয় না।
হ্যাঁ
এতগুলো আর্টিস্ট এর মধ্যে ইনভলভ থাকে এবং তারা এতটা পরিশ্রম করে এই এটাকে জাস্ট দশ দিনের জন্য এটা এর আয়ু বলতে গেলে, এর আর্কাইভও হয় না সেইভাবে। তো আপনারা আসুন, আপনারা নিজের চোখেই ব্যাপারটা দেখবেন, দেখে আপনারা আপনাদের মতো করে যা অ্যাসেসমেন্ট করবেন সেটা করবেন।
আচ্ছা, গত বছর তো এটা মাস আর্টে গিয়েছিল, তো এবছরে কি মাস আর্টে যাচ্ছে না?
না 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 না,
এবছর মাস আর্টে যাচ্ছে না। ঠিক আছে দাদা, ভালো লাগলো কথা বলে, ভালো থাকবেন। আগাম পুজোর শুভেচ্ছা আবারও জানাচ্ছি।
হুম হুম।
ভালো লাগলো, thank you দাদা।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমারই পাড়ার এক জনপ্রিয় পুজো সন্তোষপুর ত্রিকোণ পাড় সার্বজনীন খুঁটি পুজোর মাধ্যমে তাদের কিন্তু শুভ সূচনা হয়ে গেল দুর্গোৎসব দু হাজার পঁচিশের। আর এবছরের থিম বিন্দু the ডট।
আমাদের খুঁটি পুজোর প্রসাদ বিতরণ চলছে।
তো শিল্পী কী বললেন সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
যে সমস্ত অধিবাসীবৃন্দ সকল আসো ঠাকুর প্রসাদ নাও।
ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো।
আমাদের অধিবাসীবৃন্দ এই প্রসাদ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হননি, তাদের অনুরোধ করছি যে প্রসাদ গ্রহণ করার জন্য আসুন।
দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।